Hello friends, welcome to my channel. আজকের আমি আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। আজকের নোটিফিকেশানের বিষয় হলো Central Board of Direct Tax, অর্থাৎ ডাইরেক্টরেট অফ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে। তো নোটিফিকেশানটি ইনকাম ট্যাক্সের পক্ষ থেকে এই নোটিফিকেশানটি বের হয়েছে। এই নোটিফিকেশানের সম্পূর্ণ পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। এই ভিডিওর মাঝে একটি কিউআর কোড দেখতে পাবে, যে কিউআর কোড স্ক্যান করলে এই পিডিএফটি সম্পূর্ণ পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা পিডিএফটি ভালো করে দেখে তারপরে অ্যাপ্লাই করবে। এখানে আমি কেবলমাত্র গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং আরেকটি বিষয় হলো, যদি তোমাদের এই চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এই চ্যানেলে বিভিন্ন চাকরি সংক্রান্ত বিভিন্ন নোটিফিকেশান নিয়ে আলোচনা করা হয় এবং education class eleven, twelve, graduation, master degree এবং পলিটিক্যাল সায়েন্সের ইলেভেন, টুয়েলভ এবং অন্যান্য বিষয়ের বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা এই চ্যানেলে হয়ে থাকে। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবে। তো শুরু করছি আজকের আলোচনার যে বিষয়, সেটি হলো ইনকাম ট্যাক্সের পক্ষ থেকে এই যে নোটিফিকেশানটি বের হয়েছে, সেখানে বলা হয়েছে appointment to the post of data processing assistant grade B on the deputation basis, অর্থাৎ ডেপুটেশনের ভিত্তিতে ডেটা প্রসেসিং অ্যাসিস্ট্যান্ট রিক্রুট করা হবে। কতগুলো ভ্যাকান্সি এবং তার এলিজিবিলিটি কী আছে এবং স্যালারি কী আছে, এগুলো সবগুলি নিয়ে আলোচনা করব। তো এখানে কি বলেছে, Income Tax Department invites application from filling up the post of data processing assistant grade B on the deputation basis in the officer of Principal Chief Commissioner of Income Tax, অর্থাৎ data processing officer grade B তে রিক্রুট করা হবে। এবং এই নোটিফিকেশানটা কোথা থেকে, কোথায় রিক্রুট করা হবে না, এই নোটিফিকেশানটি কোথা থেকে বেরিয়েছে না, চিফ কমিশনার অফ ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্টের থেকে বেরিয়েছে এবং সেখানেই অ্যাপ্লাই করতে হবে। তারপরে এখানে বলেছে this post belong to general central service group B gazetted and non ministerial cadre, অর্থাৎ এটা গেজেটেড কিন্তু নন মিনিস্ট্রিয়াল ক্যাডার পোস্টে এই নিয়োগটা হবে। The level of pay matrix, eligible condition and eligibility condition and required qualification for the post are as under, অর্থাৎ নিম্নে এই সম্পর্কিত যে পে লেভেল কী হবে এবং তার এলিজিবিলিটি কী, কোয়ালিফিকেশান কী, সেগুলো সম্পর্কে নিম্নে দেওয়া হলো। তো এবারে এখানে কি বলা হয়েছে না, লেভেল অফ পে ম্যাট্রিক্স কত না চুয়াল্লিশ হাজার চার চারশো চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো পর্যন্ত স্যালারি পাবে এবং এখানে এলিজিবল কন্ডিশন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে কি বলা হয়েছে না, কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশানের এডুকেশনাল কোয়ালিফিকেশানের ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে master degree in computer application, computer science or master of technology with specialization in computer application, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার টেকনোলজির উপরে মাস্টার ডিগ্রি থাকতে হবে এই সমস্ত, এবং ডিগ্রি অথবা ডিগ্রি ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশানে ডিগ্রি থাকতে হবে। তারপরে মাস্টার ডিগ্রি অথবা master degree of recognized university or equivalent degree of engineering of recognized university or equivalent three years experience of electronic data processing including experience of actual computer programming, অর্থাৎ কম্পিউটার প্রোগ্রাম প্রোগ্রামিং অথবা থ্রি ইয়ার্সের ডেটা প্রসেসিংয়ের উপরে কোয়ালিফিকেশান থাকতে হবে, মাস্টার ডিগ্রি থাকতে হবে। এই এখানে বিভিন্ন কোয়ালিফিকেশানের বিভিন্ন ক্রাইটেরিয়া, ওখানে যেমন এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বিভিন্ন ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে এলিজিবিলিটির ক্ষেত্রে, এবং এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। তো এখান থেকে তোমরা দেখে নিতে পারবে যে এলিজিবল ক্রাইটেরিয়া এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান কী আছে। তো তারপরে এখানে যে মূল বিষয় সেখানে কি নাম্বার অফ ভ্যাকান্সি আটটা, আটটা ভ্যাকান্সি। তারপরে কি বলা হয়েছে place of posting Delhi, Lucknow, Hyderabad, Kanpur, Chandigarh, Kolkata এবং চেন্নাই, এই কয়েকটি জায়গায় হচ্ছে রিক্রুট করা হবে। তো application last date of application কি বলা হয়েছে within thirty days from the date of application of the advertisement, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট যবে থেকে হয়েছে তখন থেকে তিরিশ দিনের মধ্যে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লিকেশানের যে সময়সীমা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো যারা এটাতে অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই এটাতে অ্যাপ্লাই করতে পারো। তো এখানে যে অ্যাপ্লিকেশান করার যে ফর্ম সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। সেই ফর্মটা এখান থেকে এই পিডিএফটা ডাউনলোড করে তারপরে হচ্ছে ফর্মটা প্রিন্ট করে তারপরে সেটা ফিল আপ করে তারপরে সেটা জমা করতে হবে। তো এখানে সমস্ত কিছু বিষয়গুলো হচ্ছে বলে দেওয়া হয়েছে এবং এই নোটিফিকেশানটা সম্পূর্ণ পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে দেখতে পাবে, যেখান থেকে সম্পূর্ণ পিডিএফটা দেখে তারপর তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।